আপনারা অবশ্যই ভগবান শিবের গলায় একটি সাপ জড়িয়ে থাকতে দেখেছেন। আসলে ভগবান শিবের গলায় যে সাপটি জড়িয়ে আছে সেটা কোনো সাধারণ সাপ নয়, বরং সেটা হলো বাসুকী নাগ। সমুদ্র মন্থনের সময় দেবতা আর অসুররা যখন দড়ি টানছিলেন তখন দড়ি হিসেবে বাসুকী নাগকে ব্যবহার করা হয়েছিল। তার মাথার দিকটা অসুররা আর লেজের দিকটা দেবতারা টানছিলেন। সেই সময় প্রচন্ড টানাটানিতে বাসুকী নাগের শরীরে অনেক ক্ষত হয়ে যায়। যখন সমুদ্র মন্থন থেকে ভয়ঙ্কর বিষ বেরিয়ে এলো তখন সব দেবতা আর অসুর পিছিয়ে গেল, শুধু mahadev সামনে দাঁড়ালেন। তিনি সেই বিষ গ্রহণ করলেন আর তার কয়েক ফোঁটা যখন মাটিতে পড়ল তখন পৃথিবী রক্ষার জন্য বাসুকী নাগ সেই বিষ পান করলেন। শুধু বাসুকী নয়, আরো অনেক সাপ সেই বিষ গ্রহণ করলেন। বাসুকীর এই মহানুভবতা আর ত্যাগ দেখে mahadev তাকে নিজের গলায় অলংকার হিসেবে ধারণ করলেন এবং তাকে নাগলোকের রাজা বানালেন। আর সেই কারণেই আজও অনেক সাপের শরীরে বিষ পাওয়া যায়। বন্ধুরা, এই ভিডিওটি লাইক করুন আর কমেন্টে লিখুন হর হর mahadev.